আসসালামু আলাইকুম। আজকে আমি বাজার থেকে একটা চাল কুমড়া আনলাম, এটা দিয়ে রান্না করব চাল কুমড়ার খাট্টা। মোটামুটি শক্ত, রান্না করা যাবে, কিন্তু এগুলোর উপরে আরও বালি বালি থাকতে হয় রান্না করার জন্য। কিন্তু এখন বাজারে যেরকম পাওয়া যায়। তো আমি কেটে নিলাম, এগুলো এখন ধুয়ে ধুয়ে পরিষ্কার করি একটু সিদ্ধ করে রাখবো। অর্ধেক রান্না করবো, অর্ধেক রেখে দেবো। এতগুলা খাওয়া যাবে না, মানুষ কম। এখন শুধু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে পানিগুলো ফেলে দিই, আবার নতুন করে পানি দিয়ে জাল দেব। সিদ্ধ করে নিই, পানি ঝরাই নিলাম। এখন এখানে ঢেলে দিচ্ছি। তবে এখানে পানি দেব, আধা লিটার পানি দেব। 5 মিনিটের মতো সিদ্ধ করে নিছি। এখন ভিতরে কি সুন্দর। এবার চিনি দেব, একটা গোটা তেজপাতা আর একটা দারচিনি দিচ্ছি, 1 কাপ চিনি। এখানে 200 গ্রাম চিনি। জাল দিব 3-4 বার, এই চিনিগুলোও লেগে যাবে। 250 গ্রাম চিনি লেগে গেছে এখানে। আমি এখানে হালকা একটু কম দিয়েছি 2 কাপের চেয়ে। এখন এগুলো দিয়ে সিদ্ধ করা হবে, 3-4 বার সিদ্ধ করব, হয়তো কালকে রান্না করব। এখন চিনিগুলো ভিতরে ঢুকুক আর হালকা লবণ দেব, 1 চিমটি লবণ। তো এই চিনি দিয়ে সিদ্ধ করার পরে অবস্থা, চিনি থেকে পানি বের হয়ে গেছে অনেকগুলো। তো এখন দুধ দেব, আর সকালে দেব নারকেল। এখানে আধা লিটার দুধ, আর তো সবগুলো দেওয়া আছে, চিনি, লবণ। এখন দুধ দিয়ে শুধু সিদ্ধ করে গরম করে রাখবো। সকালে নারকেল দিয়ে রান্না করবো আরেকবার। আমি রাতে দুধ দিয়ে জাল দিয়েছি, এখন অবস্থা এরকম। আর একটু শুধু অল্প একটু নারকেল দেব, বাস আমার রান্না শেষ। কাল থেকে আজ পর্যন্ত 4 বার জাল দিলাম, 4 বারে লুকটা এমন এসেছে, কি সুন্দর লাগে দেখতে। তো এখন 10 মিনিট সিদ্ধ করব আর নারকেলটা দিব আর হালকা একটু গোলমরিচ দেব। তো এখন 1 চিমটি গোলমরিচ দিলে একটু টেস্ট বাড়ে, ঝাল ঝাল মিষ্টি। এই নারকেল করা দিচ্ছি এখন। জিনিসটা যে কত মজা, রান্না করা একেবারে ইজি, এখানে কোনো জটিলতা নাই। তো এখন সিদ্ধ হচ্ছে। এটা গ্রাম অঞ্চলে এক সপ্তাহ সিদ্ধ করে, সিদ্ধ করতে থাকে, সিদ্ধ করতে করতে এ কুমড়াগুলার গায়ে একদম রস ঢুকে যায়, মুখে নিলে মিষ্টির মতো মনে হয়, মনে হয় যেন ছানার মিষ্টি। আমার রান্নাটা শেষ।
তো আমার হয়ে গেল গরম গরম চাল কুমড়ার খাট্টা। এগুলো খাট্টা বলি আমরা। দেখতে কি সুন্দর, খেতেও তেমন খুবই টেস্টি। তো আজকে দেখালাম, একেবারে কোনো কঠিন বিষয় না। এগুলা আরও চাল কুমড়া যত ফাঁকা তত ভালো। ফাঁকনা চাল কুমড়া এক সপ্তাহ পর্যন্ত সিদ্ধ করতে করতে ভিতরে রসগুলা ঢুকে। আমি প্রায় চারবার, একবার সিদ্ধ করে পানি ফেলে দিছি, এগুলো আবার সিদ্ধ করছি চারবার, এ পর্যন্ত চারবারে। আর যত রান্না করবেন তত ভিতরে রস ঢুকবে আর খাওয়ার স্বাদ বাড়বে। শীত আসতেছে এখন, বাজারে প্রচুর কুমড়া পাওয়া যায়। চালের রুটি, চিতল পিঠা, নান রুটি দিয়ে খাই। তো আজকে আপনাদেরকে দেখালাম, যদি ভালো লাগে কমেন্ট করবেন কেমন হলো, খেতে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।